বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে করতাম হলো আপনার যে টাইজের কাজ করতাম আমি, টাইজের কাজ।
টাইলসের কাজ। এখানে কি কাজ করেন?
এদেশে এসে হেল্পারে ঢুকে আমি ওয়েল্ডার হইছি বা আমি ওয়েল্ডিং এর কাজ করি।
ওয়েল্ডিং এর কি মোয়াল্লেম আপনি এখন?
হ্যাঁ, এখন বর্তমানে মল্লামে আছি।
আচ্ছা, মোয়াল্লেমে তো যেহেতু আছেন তাহলে তো আপনার কাছে মনে হয় কাজ কাম থাকে সব সময়, নাকি থাকে না সৌদি আরবে?
ভাই আমি আসার পরে আন্তরিক এক জায়গায় প্রথম ফার্স্টে এসে ঢুকছি হেল্পারে, ওখান থেকে মল্লেম হয়েছি। এখন বর্তমানে ওখানে কাজ কাম করতেছি, আন্তরিক রিলিজ মিলিজ খাই নাই। দেখি আশা করি পরবর্তীতে যদি কোনদিন রিলিজ খায় বা রিলিজ মনে করেন যে কাজ আছে দেখেন রিলিজ দিচ্ছে না, যে সময় কাজ থাকবে না তখন অবশ্যই রিলিজ দেবে, তখন হলে হলো অন্য জায়গায় দেখবো যদি কাজ কাম মিলে তাহলে তাহলে করবো, আর যদি না হয় তারপর চেষ্টা করবো।
তাহলে
মানুষের তো চেষ্টা শেষ নাই যতদিন।
হ্যাঁ, রাইট। আপনি কি এখন বর্তমানে বসা আছেন?
না না, আমি এখন বর্তমানে রানিং ডিউটি আছে, আমার বসা নাই।
আচ্ছা, আপনি আহ, আসছেন পনেরো মাস হয়েছে তাই না?
হ্যাঁ, পনেরো মাস হয়েছে আইসে।
পনেরো মাসের কতদিন আপনি হেল্পারি করছেন?
পনেরো মাসের প্রায় আপনার যে দশ মাস হেল্পার করছি।
দশ মাস।
হ্যাঁ
আর এখন পাঁচ মাস যাবত আপনি মোয়াল্লেম।
হ্যাঁ, মল্লেমে আছে।
আচ্ছা, মোয়াল্লেমের সুবিধা নাকি আপনার হেল্পারের সুবিধা?
মল্লমের সুবিধা, কোনো মল্লমের ঘন্টা বেশি বা স্যালারি আসে বেশি। হেল্পারে মনে করেন যে মল্লমের শান্তও বেশি, যে একটা মল্লমের তো মনে করেন যে পরিশ্রম করা লাগে না, পরিশ্রম বলতে কি, তারপরে একটা মল্লমের কম পরিশ্রম পরিশ্রম হয় না, কলম একটা হেল্পারের সবচেয়ে বেশি হয়, কলম ওর সবই করা লাগে।
আচ্ছা,
একটা মল্লেম ও কি করে মনে করে যে ও মনে করেন যে সব কাজ করে থেকে গেল, ওই মালটারে ক্লিন করে গইসা টইসা পেন ঠেন মাইরে ও সব সব করে বাইরে মনে করেন মাল সেল ফোন দেওয়া একটা হেল্পারের দায়িত্ব। হ্যাঁ, দশ মাস কষ্ট করছি তাই তো আজকে আমি মল্লেমে আসতে পারছি, বা আমি এরকম একটা পর্যায়ে আসছি যে এখন আগে দশটা ঘন্টা কাজ করতাম, এখন সতেরো রিয়াল ঘন্টা কাজ করি এই হেল্পারের থেকেই তো।
হেল্পারের থেকে।
জি,
আচ্ছা, ওই সময় হেল্পারের আপনি কত টাকা ইনকাম করতে পারতেন, এখন যে মোয়াল্লেম এখন কত টাকা ইনকাম করতে পারেন?
আগে মনে করেন যে তিন হাজার রিয়াল সর্বোচ্চ হাই স্যালারি তিন হাজার রিয়াল, আর এখন আল্লাহ দিলি মনে করেন যে চার হাজার সাড়ে চার হাজার রিয়ালও স্যালারি পাই।
মাশাআল্লাহ। আপনি ভাই, আপনি মানে সর্বমোট বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারেন মাস শেষে?
ভাই মনে করেন যে আগে পাঠাইতাম যে সময় হেল্পার ছিলাম তখন পঞ্চাশ হাজার ষাট হাজার পাঠাইতাম, এখন একটু একটু বেশি পাঠাইতে পারি।
আচ্ছা, কিরকম বেশি?
কিরকম বেশি এটি তো মনে করেন
আচ্ছা ঠিক আছে, যদি আপনার পার্সোনাল থাকে বলার দরকার নাই। আচ্ছা ভাই, আপনি আহ, যেহেতু হেল্পার হিসেবে আসছিলেন, বাংলাদেশে তো টাইলসের কাজও পারতেন, তাহলে আপনি বিদেশ কেন আসলেন সৌদি আরবে?
ভাই বিদেশ সৌদি আরব এসে যে মনে করেন দেশে মনে করেন যে তিরিশ দিন কাম করলে যদি মাসে তিরিশ হাজার টাকা কামাই করতাম, কারণ ওই টাকায় মনে করেন যে কোনো ই পাইতাম না, যে ফ্যামিলি আছে বা নিজের একটা পয়েন্ট খরচ আছে, ওই মাস মাস শেষে দেখতাম যে তিরিশ টাকা কাছে থাকতো না।
টাকা থাকতো না
এই এই কারণে মনে করেন যে যে বিদেশে আইসি কাজ জানি বিদেশে আইসি, যদি বিদেশে যায় কোনো মতে বা কোনো ব্যবস্থা করতে পারি বা একটা ভবিষ্যৎ নিজে খাড়া করাতে পারি, এই কারণে আর কি বিদেশে আসা।
এই কারণে। আহ, বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাইয়া?
আমার ফরিদপুর ডিস্ট্রিক্ট, বাঙ্গা বাড়ি।
ফরিদপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি যে পনেরো মাস যাবত সৌদি আরব আছেন, আপনি দেখতেছেন যে সৌদি আরবের কোন কাজের চাহিদা বেশি আপনার চোখে, তো আপনি সব থেকে কোন কাজের চাহিদা বেশি দেখতেছেন?
এখানে দেখতেছে আপনার হলো এই ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, তারপরে পেন্টার, এসব কামের আর কি চাহিদা বেশি।
একটু চাহিদা বেশি।
আপনি কোম্পানিতে আসছিলেন নাকি ফ্রি ভিসায়?
আমি ফ্রি বিষয় ছিলাম।
ফ্রি ভিসায়।
জি।
ফ্রি ভিসায় আসা থেকে ভুল হয়েছে নাকি কোম্পানিতে আসলে ভালো হতো?
এখন মনে করেন যার যার একটা এটা হলো ব্যক্তিগত ব্যাপার, কারণ কে কে চিন্তা করে যে আমি কম আমি কম কামাই করবো তাও কোম্পানিতে, আর কে চিন্তা করে যে আমি বাইরে যখন আমি কাজ জানি, যারা কাজ জানে তারা ফ্রি বিষয়ে আসা ভালো, আর যারা কাজ না জানে তারা কোম্পানিতে আসা ভালো।
কোম্পানিতে আসা ভালো।
হ্যাঁ, কলম ওরা কাজ জানে না, ওরা বাইরে কাজ করতে গেলে বা খুঁজতে গেলে কাজ সহজে মিলে না। কলম কোম্পানিতে যা হোক না হোক কোম্পানি যেমন হোক চালাই নেবে কলম।
রাইট,
আর যে লোক কাজ জানে সে লোক ফ্রি বিষয় আসলেই সব দিক দিয়ে ভালো হবে, যে কাজ জানা লোক কখনো সহজে বসে থাকে না।
বসে থাকে না। রাইট। আপনি বাংলাদেশ থেকে আসছিলেন কত লাখ টাকা দিয়া?
আমি আইছি চার লাখ দিয়ে ফ্রি বিষয়তে,
চার লাখ ফ্রি ভিসাতে। কে আনছিল, আত্মীয় নাকি দালাল?
এই আত্মীয়র ভিতরে একজন আনছিল।
ওকে, মনে হয় কি টাকা বেশি নিছে?
না, আমি দেখি যে ঠিকই আছে, যে আমি আসার পরে অনেক মানুষের চিন্তা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ করে আইছে, কোন তা ওই আন্দাজে আমার চিন্তা কমিয়ে নিছে।
ঠিক আছে, ও ওই হিসাবে।
হ্যাঁ,
এখন ওই লোক কি আপনার কাম জোগায় দেয় না আপনি নিজেই খুঁজেন?
না আমায় ওই লোকই কাম জোগাই দিছে, আমার খুঁজে নেওয়া লাগে না আন্তরিক।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো। আচ্ছা, এখন আপনি যেহেতু মোয়াল্লেম, আপনার কাছে কি আপনার ভিডিও যারা দেখতেছে দেশ থেকে হোক বা সৌদি আরব থেকে হোক, আপনি কি তাদের কোনো কাজ দিতে পারবেন?
অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবো যে দেশের ভাই ব্রাদার বা এক এক বাংলা, আমরা বাঙালি সবাই ভাই ভাই, যেমনি হোক বা যেভাবে হোক, আমার কাছে না হয় অন্যজনের কাছে যেভাবে হোক ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, রাইট। এখন আপনি সৌদি আরবের অবস্থা কিরকম দেখতেছেন? অনেকেই বলে যে অনেক বাংলাদেশি না খাইয়ে রয়েছে, কাজ কাম নাই, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, এটা সত্যি। কলম যে কাজ করতেছে সেই কাজ করতেছে, এমন এমন লোক আছে মনে করেন যে আইসে আইসে পাঁচ লাখ টাকা খরচ হয়ে তার ওই দেশে এসে পাঁচ লাখ টাকা আরো আইনে দেশে দেখাইছে, কলম কাজ কাম মিলে না, বহুত আছে। মনে করেন যে আমি আমার মতো একটাই যে দেশের তা একটা মানুষ যদি কাজ জানে তাহলে বিদেশে আসার জন্য তার জন্য পারফেক্ট, যে কাজ না জানে তার জন্য বিদেশ পারফেক্ট না।
রাইট। তার নাকি দেশও তো পারফেক্ট না, তাহলে যাবো কই?
দেশে না, দেশে যে কোনো একটা জিনিস শিখতে পারবে, এই দেশে কোনো শিখতে নাই। যেরকম আমি তো শিখে আসা লাগবে।
এই দেশে শিখে আসা লাগবো,
দেখেন এই দেশে এসে আমি ওয়েল্ডারে শিখছি, কারণ আমি এই এই ওয়েল্ডার কি জিনিস বুঝতাম না বা কি বুঝতাম না ওরকম। আমি এই দেশে এসে যে আমার এই বাইল মতন পড়ে গেছে দেখে আমি এটা শিখতে পারছি, নাহলে তো আমারও সে হয়তো না, তখন আমার ওই বারো মাস কাল হেলপারি দিয়ে গেত, হেলপারি দিয়ে যা লাগতো।
হেলপারি দিয়ে যা লাগতো,
মনে করেন যে কপাল ভালো বা নসিব ভালো দেখে মনে করেন যে ভালো জায়গায় যে কাজ পাইছি দেখে বা আমি এই জিনিসটা শিখতে পারছি, আজ অল্প দিনই সফলতার ই দেখা হয়েছে।
অল্প দিন আগাইতে পারছেন। আচ্ছা, আপনি দেশে থাকতে টাইলসের কাজ করতেন, তাহলে এই দেশে এসে টাইলসের কাজ কেন করলেন না? এই দেশে তো টাইলসের কাজও ভালো টাকা।
ঠিক এই দেশে এসে টাইলসের কাজ করে নিয়ে ফার্স্টে এসে মনে করেন আমি যে কোম্পানিতে কাজ আছে ওই কোম্পানিতে টাইলসের কোনো ডিমান্ড ছিল না দিয়ে আমি বা ওই যাইতে পারি নাই। পরে আমার এক জায়গায় হেল্পারে দিছে, আমি ওখানে যাই কাজ করছি। ওখান তো আর কি একটা শেয়ার জন্য সুযোগ ছিল, আমি ওখানটা মনে করেন যে চিন্তা করছি যে আমি এই জিনিসটা শিখবো, আমার ভিতরে আগ্রহ যে আমার এই জিনিসটা শিখতে হবে, সে যেমনি হোক। মনে করেন যে বহুত কষ্ট করছে, এমনও দিন গেছে যে রাত্রে ঘুমিয়ে যেতে পারতাম না, যে সমস্ত ওই শর্ট লাগতো, আমার চোখ এখনো লাল আছে।
আচ্ছা, অনেক কষ্ট করছেন।
মনে করেন অনেক কষ্ট করছে এই কাজ, পরে আস্তে আস্তে শিখছি বা এখন পর্যায়ে ভালো আছি। আর না আগামীতে দেখা যায় কি হবে সামনে, সেটা তো আর বলতে পারবো না।
ওকে, রাইট। তো আপনার মতো যারা বাংলাদেশ থেকে আপনারা দেখতেছে, আপনার কাছে আসতেছে, আপনি তাদের কি বলবেন? লাস্ট মেসেজ কি আপনার তাদের জন্য?
মনে করেন যে আমার কথা হলো যে যে কাজ জানে তার জন্য আসা ভালো, আর যারা কাজ না জানে তারা কোম্পানিতে আসা অনেকটা ভালো। মনে করেন যে আপনি ফ্রি বিষয়ে আসলো, আর ফ্রি বিষয়ে এসে মনে করেন যে আপনি এনে কি করবেন যে ওর সাইডে দিবেন, যে ও মনে করেন আকামা দিয়ে দেবেন, ওর ওই আমরা একটা কাজ সেলপার, ও নতুন মানুষ না বুঝবে বাসা না বুঝবে কোনোই, আর কোন সাপ্লাই কিরকম ও জানবে না। মনে করেন যে এক যাত্রা কামে গেল, তিন মাস চার মাস পর মনে করেন যে স্যালারি দিল, মনে করেন যে ওই আমরা সব দিক দিয়ে বিপদ, দেশে বিপদ বিদেশে বিপদ।
বিদেশে বিপদ। ওকে, তো অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি বলছিলেন?
আমার ফরিদপুর জেলা বাড়ি।
ফরিদপুর জেলা। তো ফরিদপুর জেলার ভাইয়ের মুখ থেকে আপনাদের অনেক কথা শোনাইছি। উনি কাজ পারে, টাইলসের কাজ। তো ওই কাজ ওই কাজ না কইরা উনি এখন ওয়েল্ডিং এর কাজ করতেছে সৌদি আরবে। উনি এখন আগে ছিল হেল্পার, এখন হচ্ছে মোয়াল্লেম। তো আসলে কষ্ট করলে, পরিশ্রম করার ইচ্ছা থাকলে অবশ্যই ভবিষ্যতে এগিয়ে যাওয়া যায়। যারা প্রবাসে আছেন তারা চেষ্টা করবেন, যদি আপনি সাধারণ ক্লিনারের কাজ করে থাকেন, একটু দিন দিন আপনার কীভাবে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করবেন। কতদিন আর ক্লিনার কাজ করবেন, কতদিন আর লেবারের কাজ করবেন। এই যে ভাই দেশে গেলে এখন কিন্তু এই কাজটা দেশে যেও করতে পারবো।
অবশ্যই।
আবার এই যে যে টাইলসের কাজ, যে যে কাজ এই দেশে করতেছে, এই কাজ যদি না পারে সে কিন্তু বাংলাদেশে যা এই কাজটা করতে পারবো। তো তার কিন্তু দুইটা কাজ অলরেডি শিখা হয়ে গেছে। তো কাজ শিখলে কখনো ফালানি না, ঠিক আছে? কাজ শিখবেন, দরকার পড়ে ছয় মাস পরে বিদেশে আসেন, তারপরেও একটা দক্ষতা, একটা স্কিল নিয়ে তারপরে আসার চেষ্টা করেন। তো দেশবাসী, আপনাদের জন্য শুধুমাত্র এতটুকু অনুরোধ যে এখন আর কেউ বাংলাদেশ থেকে লেবার বা ক্লিনারের কাজে আসার চেষ্টা করবেন না। আসবেন যে কোনো কাজের উপরে আসবেন, যে এই কাজটা জানি দেশে যে সৌদি আরব যাইয়া বা যে কোনো দেশে যেয়ে আমি করতে পারি, এরকম একটা কাজ শিখে পরে আসার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভাইটির যেন মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে, সেই দোয়া আজকের মতো এখানেই শেষ দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।